Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল মাম্মাকে নিয়ে আমি চলে এসেছি সেলুনে। তো সেলুনে আসা মানেই চুল কাটা। তো দেখতেই পাচ্ছ মাম্মা এখানে বসে পড়েছে একদম শান্তশিষ্ট ভদ্র মেয়ের মতন। আর দেখো ওই কাকুটা কিন্তু ওর সাথে ভীষণ গল্প করতে করতে চুলটা কাটিং করে দেয়। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ছোটোবেলা থেকেই মাম্মাকে এই সেলুনেই নিয়ে আসি চুল কাটতে। ওর বাবা কিন্তু আমাকে বরাবরই বলে মাম্মাকে কোনো পার্লারে নিয়ে গিয়ে ভালো একটা কাটিং করে নিয়ে চলে এসো। কিন্তু দুঃখের বিষয় হলো মাম্মার চুলটা এখন যতটা ছোট, ওই চুলে কিন্তু কোনো রকম ভালো কোনো কাটিং হবে বলে আমার তো মনে হয় না। তো সেই জন্যে আমি ঝুটমুট কেন পার্লারে যাব বলো? আর পার্লারে ঢোকা মানেই একশো থেকে দেড়শো টাকার গল্প। এইটুকুনি চুল কাটতে যাবো হয়তো একশো থেকে দেড়শো টাকা নিয়েই নেবে। আর এই কাকুর কাছেও ছোটোবেলা থেকেই কাটে, তো এখানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যায়। তাহলে বলো কত টাকা সেভ হয়ে যায়। তো সেই জন্যে আমি আর ওখানে যাই না, আমাদের এই পাড়ার সেলুনটাতেই চলে আসি। আর মাম্মার আমি ছোটোবেলা থেকে এখানেই চুল কাটি। তো একটু বড় হোক, তখন যদি কোনো কাটিং সুন্দর লাগে, ভালো লাগে। হ্যাঁ, আমার কিন্তু একটা কাটিং খুবই ভালো লাগে, সেটা কিন্তু কোনো নাম জানি না আমি, কিন্তু খুব ভালো লাগে। তো চুলটা বড় হলে তারপরেই না আমি ওই কাটিংটা করাবো বলো। ওর বাবা এখন থেকেই বলে শুধু পার্লারে নিয়ে যেতে। দেখো বন্ধুরা, আমার মাম্মা কিন্তু একদম শান্তভাবে বসে আছে। আর ওই কাকুটা যেইভাবে ওকে ঘাড় নামাতে বলছে, মাথা বেঁকাতে বলছে, সেরকমভাবেই কিন্তু বেঁকাচ্ছে। তো একটা দুরন্ত বাচ্চা যখন এরকম শান্তভাবে মানে বসে থাকে কোথাও, দেখে যেন নিজের চোখকেই নিজে বিশ্বাস হয় না। তো বন্ধুরা, কাকু কিন্তু খুব যত্ন সহকারে আমার মামার চুলটা কাটিং করে দিয়েছে, খুব ভালো কাটিং হয়েছে। তো কাটিংয়ের পরে ঘাড়ে যেই ছোটো ছোটো চুলগুলো পড়ে থাকে, তো সেইগুলোই এখন পরিষ্কার করে দিচ্ছেন। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। তো চলো আজকের মতন সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো।